নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, সকাল থেকে দৌড়াদৌড়ি ছুটোছুটির আরও একটা নতুন সপ্তাহের প্রথম দিন। অর্ণাকে সকালে ঘুম থেকে তুলে রেডি করে স্কুল দিয়ে এসেছি। আর দিনের শুরুর দ্বিতীয় কাজ হলো এই বিছানা পরিষ্কার করা। আপনারা নিশ্চয়ই ভাবছেন তাহলে প্রথম কাজটা কি? না, আমার মেয়েকে স্কুলে দিতে যাওয়াটা কোনো কাজ নয়। প্রথম কাজ হলো কালকের এই যে ভিজে জিনিসপত্রগুলো ছিল সেগুলো স্কুল থেকে দিয়ে এসে সবার আগে ছাদে মেলে দিয়েছি। বৃষ্টিটা এখন একটুখানি ছেড়েছে, হাওয়াতে একটু হলেও শুকিয়ে যাবে। অর্ণাকে স্কুল থেকে নিয়ে এসে আমাদের টিফিন খাওয়াও হয়ে গেছে। এখন তৈরি করছি একটুখানি কফি। আমাদের mid morning refreshment is ready. আজকে কফিটা খেয়ে ভাবছি একটুখানি গাছ বসাবো। গাছটা অনেক দিন ধরে টবে বসানোই হয়নি। প্রতিদিনই দুপুরবেলায় ভাতই খাই, স্বাভাবিক, সবাই তাই খায়। তবে একঘেয়েমি ভাত খেয়ে খেয়ে আর পটলের তরকারি খেয়ে খেয়ে এই বৃষ্টির দিনে আমার আর খেতে ইচ্ছা করছে না। আজকে দুপুরবেলায় বানাবো এইসব সবজি দিয়ে একটুখানি ওটসের খিচুড়ি। এখানে নিয়েছি গাজর, বটবটি, আলু আর এই এক টুকরো আদা নিয়েছি দেবো বলে। চলুন তাহলে রান্নাটা করি। শুকনো কড়াইয়ে প্রথমে একটু মুগ ডাল দিয়ে ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভেজে নিলে গন্ধটা খুব সুন্দর হয়। কাঁচাও ধুয়ে দেওয়া যায়, তবে ভেজে দিলে গন্ধটা বেশি ভালো লাগে। মুগ ডাল অনেকেই একেবারে তেল দিয়েও ভেজে নেয়, তাতে আর একটু বেশ আরও একটু সুন্দর গন্ধ ছাড়ে, কিন্তু ধোয়া যায় না। আর ডালের মধ্যে স্টার্চ এতটাই থাকে, না ধুয়ে খেতে ঠিক ভালো লাগে না, তাই কাঠখোলায় নেড়ে নেওয়াই ভালো। আমি খিচুড়িটা তৈরি করব বলে শুরু করেছি, আর মা এখানে তৈরি করছে ঢ্যাঁড়স পোস্ত। না ঢ্যাঁড়স ঝাল দেয়া, সর্ষে পোস্ত দিয়ে ঢ্যাঁড়স।
ওই সর্ষে পোস্ত মিশিয়ে।
আজকে আর পটল খাবো না, কদিন পরপর পটল খাওয়া হয়েছে। এই গরমের সবজি তো এইসব, পটল, ঢ্যাঁড়স, ঝিঙে এইসবই আর কি। আর কুমড়ো পেঁপে তো সারা বছরই পাওয়া যায়। ডালটা ভাজা হয়ে গেছে সুন্দর করে, এই দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে লালচে লালচে হয়েছে। ব্যাস, এর থেকে আর ভাজবো না বেশি। এইটা এবার ধুয়ে নেব। এবার ওটসটাকেও একটু কড়াইয়ের মধ্যে দিয়ে নেড়ে নেবো, মানে শুকনো হালকা ড্রাই রোস্ট করে নেবো।
নুন, একটু মিষ্টি, একটু কাঁচা লঙ্কা।
ওটসটা হালকা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এটা করে নিলে ওটস যেমন খিচুড়ি করার পর একটুখানি পিচ্ছিল পিচ্ছিল হয়ে যায়, বেশি গলে যায়, সেই রকমটা হবে না। ওই পিচ্ছিল ব্যাপারটা খিচুড়ির মধ্যে আসবে না।
মায়ের ঢ্যাঁড়স পোস্ত কমপ্লিট। এই জলটা একটু শুকোবে মা?
একটুখানি শুকোবে।
এই গরমে তাপটা পেলেই শুকিয়ে যাবে।
হ্যাঁ, অফ করে দিলেও শুকোবে।
দারুণ লাগে এটা খেতে। মায়ের হাতে ঢ্যাঁড়স পোস্ত আমার বেস্ট লাগে, নাহলে ঢ্যাঁড়স আমার খুব একটা পছন্দের নয়। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি একটুখানি গোটা জিরে। এবার সবজিগুলো ভেজে নেবো। চার পাঁচটা বাদাম ছিল কৌটোর মধ্যে লাস্ট, সেটাও দিয়ে দিয়েছি। আর একটু বেশি বাদাম থাকলে দেওয়া যেত, কিন্তু আর নেই। এবার এগুলোকে ভালো করে একটু ভেজে নেবো আর একটু নুন হলুদ ছড়িয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। দিচ্ছি একটুখানি গ্রেট করা আদা। আদা বাটা দিলেও চলতো, আমি কুড়িয়েই দিয়ে দিলাম। এবার সব মিলিয়ে মিশিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। সবজিগুলো ভালো করেই ভাজা হয়ে গেছে, একদম নরম হয়ে যায়নি আলুগুলো, কিন্তু ভাজা হয়ে গেছে আর কি। এবার জল সহ এই ডালটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে খানিকক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে। ডালটা একটু আধ ভাঙা হয়ে যাওয়ার পরে, মানে হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ওটসটা দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর সবজি তো সেদ্ধ হয়ে গেছেই, আর ডালটাও এই যে ভাঙা ভাঙা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওটসটা। জলটা আমি আগে থেকে অনেকটা দিয়ে দিয়েছিলাম, কারণ ওটসটা দিলে তো অনেকটা জল টানবে। এই যে ওটসটা দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। আর ওই সাত থেকে দশ মিনিট মতো একটুখানি রান্না করে নিলেই, ফুটিয়ে নিলেই ওটসটাও সেদ্ধ হয়ে যাবে। কারণ ওটস এমনিতেও নরম জিনিস, সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। তবে ওটসটা জল টানে অনেক, যা জল ছিল পুরোটাই টেনে নিয়েছে। এটাতে আরও একটুখানি জল দিতে হবে, তা না হলে এটা নরম নরম হবে না, এটা একদম চাপ চাপ শক্ত শক্ত হয়ে যাবে। প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। ওটসটা যেহেতু একটু বেশি জল টানবে, তাই একটুখানি জল বেশিই লাগবে। এই যে এবার এটা ফুটলে পরে এই এক্সট্রা জলটা টেনে যাবে আর খিচুড়িটা একটু লুজ লুজ হবে। দিয়ে দিচ্ছি চিনি। ডালিয়া বা ওটসের খিচুড়ি একটু মিষ্টি হলেই আমাদের ভালো লাগে, তাই একটুখানি বেশি করেই চিনি দিয়ে দিলাম। এবার একটুখানি ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ওটসের খিচুড়ি, আমাদের আজকের লাঞ্চ। এই রকমই ঘন রাখছি, এর থেকে বেশি আর ঘন করব না, তাহলে যখন এটা ঠান্ডা হবে একদম শক্ত হয়ে যাবে।
ওটসের খিচুড়ি রেডি। শুধু মেশাবো একটা স্পেশাল তড়কা। এর মধ্যে একটু সর্ষের তেল নিয়ে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি আরও কিছুটা গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, একটু চিড়ে দিয়েছি নাহলে ফট করে ফাটবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কারি পাতা, খুব সাবধানে। কারি পাতা দিলেই কড়াইয়ে বম ফাটে। তড়কা আমাদের রেডি, লঙ্কাগুলোও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটা দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। ওটসের খিচুড়ি ডান। সুন্দর গন্ধ বেরোচ্ছে দেখো কারি পাতা।
একটু ঘি থাকলে আরও ভালো হতো।
ঘি তো নেই, এই কারি পাতা ইয়েটা উঠবে, গন্ধটা উঠবে, দারুণ লাগবে।
হুম।
ভিন্ন স্বাদের ওটসের খিচুড়ি। বাঁচা গেছে, ভাত তো খেতে হবে না, এই অনেক। চলো এ মেয়াপুষি, মেয়াপুষি, তুই এতক্ষণ ধরে স্নান করলি? সে এক ঘন্টা ধরে? কি নানু কখন বলেছে যে ও বাথরুমে ঢুকেছে, এতক্ষণে বেরোলি? চুলগুলো আরেকটু জোরে জোরে টানবে একটু, তাহলে ভালো করে মাথায় ছিটিয়ে ধরে যাবে, একদম ঝরে ঝরে পড়বে না। আঁচড়াস না ভিজে চুলটা, আবার চুলগুলোকে, ইস মা তোর কত চুল পড়ছে বেটু, ছাড়িও না এখন, আঁচড়িও না, লুজ করে দাও চুলটা। মেয়াও পুষি এক গা বিড়াল নিয়ে বসে আছে। গরমা গরম পকোড়া। মা আমি এতটা খিচুড়ি খেতে পারবো না। হুম, ইয়ামি। দুপুরের খাওয়া দাওয়া তো হয়েই গেছে, আর আজকে একদম সিম্পল খাবার ছিল, তাই চটপট আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি আমার ঘরে বসে জানলার দিকে তাকিয়ে বাইরের দিকটা দেখছি। আমার ঘরটা ওই যে আগের দিনই আপনাদের বললাম যে ছাদের মধ্যে আমার ঘরটা একটাই ঘর, মানে দোতলাটা পুরো নয়, আমার শুধু একটাই রুম করা আছে। তাই ঘরের ভিতর বসে থাকলেও বাইরের ভিউটা বেশ সুন্দরভাবে দেখা যায়। আর এখন কি দেখছি আপনারা একটু দেখবেন, চলুন তাহলে আপনাদের একবার দেখিয়ে দিই। এই দেখুন বাড়ির বাইরে ছাদটা দেখা যাচ্ছে, বুঝতে পারছেন কিনা জানি না, বাইরে এখন বৃষ্টি পড়ছে আর আমি ঘরে বসে বসে সেই বৃষ্টি পড়াটাই দেখছি।
স্থলপদ্ম গাছের মাথাটা এখন পাঁচিলের ওপর দিয়ে উঠে যাচ্ছে। গাছটা প্রায় দেড় বছর আগে নিয়ে এসেছিলাম, তখন একদম পুচকি ছিল, এখন পাঁচিল ছাড়িয়ে গাছটা উপর দিয়ে উঠছে। ভালোই লাগে ঘরে বসে বসে বৃষ্টি দেখতে, তবে সারাদিনের বৃষ্টিটা না আমার ভীষণ অপছন্দের। সারাদিন টিপটিপ টিপটিপ ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, কোনো কিছু মেলাও যায় না, শুকানোও যায় না, বাইরে বেরোনোও যায় না, কীরকম যেন একটা বিচ্ছিরি মতন ব্যাপার। তবে শুধু যদি এরকম ঘরে বসে থাকতে হয় তাহলে আমার বিশেষ অসুবিধা কিছু হয় না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে হচ্ছে, আমাকে তো আর বাইরে বেরোতে হচ্ছে না, তাহলে অসুবিধার কোনো ব্যাপারই নেই। কালকের ভিডিওটা এডিট করে পোস্ট করলাম। ঠিকঠাক সময় মতন পোস্ট না করলে আপনারা তো আবার আমার ভিডিওটা দেখতেই পাবেন না। এমনিতেও আমার ভিউজ কম, তার উপরে আবার যদি ভিডিওটা ঠিক সময় পাবলিশ না করি তাহলে আপনারা দেখবেন কি করে আমার ডেলি লাইফস্টাইল। হাউস ওয়াইফের আবার লাইফস্টাইল, প্রতিদিন তো এই একই কাজ একই সব, আমার একটুখানি শেয়ার করতে ভালো লাগে তাই করি আর কি। ও বাবা, ঝিরঝির করে বলাতে আবার বৃষ্টির মনে হচ্ছে রাগ হলো। আমি বললাম টিপ টিপ ঝিরঝির, সেজন্য ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টির স্পিড চার গুণ বেশি বেড়ে গেছে। কি রাগ বাবা, সত্যিই কথা। না, আমার বলাটাই মনে হচ্ছে অন্যায় হয়েছে, অমন করে না বললেই মনে হয় ভালো হতো। যাক, কি আর করব, বৃষ্টি পড়ছে নিজের মতন, আমার তো আর কিছু করার নেই, আমি বরঞ্চ একটু ঘুমিয়েই পড়ি। কালকে রাত্রেবেলায় কি হয়েছিল জানেন? কালকে ওই যে মশারিটা কেচেছিলাম সেটা শুকাতে পারিনি, টাঙাতেও পারিনি, আর নিচের মশারিটা নিয়ে এলাম না, মশারি ছাড়াই কালকে আমরা শুয়েছিলাম। আর এতটা ঠান্ডা লাগছিল রাত্রেবেলায়। এই যে এই যে এইটা হচ্ছে অর্ণার ছোট্টবেলার একটা পাতলা মতন ব্ল্যাঙ্কেট আছে, তো শীত শীত করছিল বলে রাত্রেবেলায় আলমারি থেকে ওইটাকে বার করেছিলাম। ফ্যানও চালিয়েছিলাম খুব স্লো, আর তার মধ্যে ঢাকা দিয়ে দুজনে মিলে শুয়ে ঘুমাচ্ছিলাম। চলুন আর বেশি বকবক করবো না, বাইরে এত সুন্দর ওয়েদার, একটুখানি চট করে শুয়ে ঘুমিয়ে নিই। বিকালবেলায় আবার আপনাদের সঙ্গে কথা হবে। দুপুরের মতন টাটা, দেখা হচ্ছে একটু পরেই।
এই বই খাতা নিয়ে, এই ফোনটা পড়ে যাবে, সরা বন্দুকটা। এই এ প্যাঁচা, বই খাতা নিয়ে আয়, যা যা, বেরিয়ে ওখান থেকে, শীঘ্রই বেরিয়ে আসবি।
না। না।
কই রে, বই খাতা নিয়ে আয়।
কি?
আমি কিন্তু রানী ভবানী দেখতে দেবো না, ইয়ার কি নয়, বেরিয়ে এসো, বই খাতা আনো, যাও। বেরিয়ে আয়। গাডার নিয়ে আগে চুলটা মাঁধি, তা যাও গাডার চিরুনি নিয়ে এসো।
আহ
হোমওয়ার্ক না করলে কিন্তু রানী ভবানী হইব না। রানী ভবানী ভালো স্টোরি দেখবে, কিন্তু তার আগে ও মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও।
মা ম্যাথ আর ম্যাথ আর বেঙ্গলি হোমওয়ার্ক আছে।
ম্যাথ, বেঙ্গলি, ইংলিশ, টুভল, জিকে ফিকে। কালকে কি আছে? কালকে জিকে আছে। এই মুখটা ঘোরা। কাটবি না, কাটবি না, কাটবি না, তাহলে চুলটা যত্ন করতে হবে।
হ্যাঁ
দেখো এই রুহি আজকে চুল বেঁধে এসেছিলো, আমি দেখলাম মাথার উপর এই এইখানটায় একটা এইটুকুনি।
হ্যাঁ, এখানটা পেছনে একটা সামনে।
বললাম না, যাদের কার্লি হেয়ার তাদের চুল বেশি বড় হয় না। তারই মধ্যে দেখ একটু বড় হয়েছে বলে বেঁধে এসছে। তুই বলিস এখানে বাঁধবো না, সেখানে বাঁধবো না, না দুটো নয়, একটা নয়, পাঁচটা নয় বলিস।
ওর তো সামনেটা বেঁধেছে, কারণ আমার বড় চুল বলে আমার ভালো লাগে।
দেখি হুম
আমার বড় চুল বলে ওইটা দেখতে ভালো লাগে না।
দেখি চুল বেঁধে মুখটা মুছিয়ে দিতে হয়, যার বাঁধবো তারই। কেন বলো তো? তাহলে আমার, তুমি তো আমার মেয়ে, তোমার জামাই একটা ফুটফুটে জামাই হবে। আর যদি তুমি আমার ছেলে হতে তাহলে আমার একটা ফুটফুটে বৌমা হতো, বুঝেছ? চলো যাও বই খাতা নিয়ে এসো, যাও। আবার চুলটা লুজ করে দিও না। যাও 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 যাও, ওঠো ওঠো ওঠো। বেটু নিজের পড়ার জায়গা ছেড়ে এই যে এইখানে গিয়ে বসেছে, পড়ার বই বাদ দিয়ে। বেটু তাড়াতাড়ি এদিকে আয়। আমি এই যে চাটা এসছে, চাটা খাবো, খেয়ে তারপর বড় বড় চোখ করে বসবো। আর তোমার কথা আমি শুনছি না, তাড়াতাড়ি এদিকে এসো,
পড়া তো হয়ে গেছে।
শিগগিরই এখানে আসবে।
হুম।
চলুন আজকে তাহলে বেটুকে পড়াই। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন tulir Kotha। আজকের মতো এখানেই দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। টাটা।